হ্যালো HSC 26 batch, তোমরা কেমন আছো? তোমাদেরকে এখন কেউ পাত্তা দেয় না আমি জানি, যেহেতু 25 ব্যাচের অ্যাডমিশন এত কাছে চলে আসছে, আবার বাজারে উত্তেজিত 27 আছে, তো তোমাদেরকে খুব একটা পাত্তা দেয় না। I can feel your pain. তোমাদের মতো অবস্থা আমার হয়েছিল যখন করোনার টাইমে ছিল। কি বলে 21 ব্যাচ অ্যাডমিশন দেয়, 21 ব্যাচের অ্যাডমিশনে কিন্তু অনেক কাহিনী হয়েছে, অনেকবার পোস্টপোন করছে, কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ করছে, অনেক কিছু হয়েছে। তো আমাদেরকে কেউ তখন পাত্তা দিত না। So I can feel your pain. তো ওই জায়গা থেকে কিছু কথা বলতেছি। তো 26 ব্যাচে এক ক্যাটাগরির বাচ্চা আছে যারা অলরেডি মেডিকেল সিট মোটামুটি এনশিওর করে ফেলছে। I know them personally and ওদেরকে হয়তো অনলাইনে অনেকেই চেনে। তো এরা বাদে যারা আছো তারা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। একটা কাজের সবচেয়ে হার্ডেস্ট পার্ট কোনটা জানো একটা টাস্কে? The beginning. কেউ যখন কোনো কাজ স্টার্ট করে তখন সবচেয়ে ক্রুশিয়াল অ্যান্ড সবচেয়ে কঠিন পার্ট হয় কাজটা শুরু করা। যেই মুহূর্তে তুমি তোমার সকল ভয়, সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে যে কাজটা শুরু করবা, ওই মুহূর্ত থেকে দেখবা কাজটা চলতেছে যেমনি হোক। সবসময় যে পারফেক্ট হইতে হবে এরকমও কিন্তু না। Don't be a perfectionist. পারফেকশনিস্টরা কিন্তু কখনো কোনো কাজ শেষ করতে পারে না বা শুরু করতেও ভয় পায়। এই ভয়ে যে কাজটা হয়তো ঠিকঠাক ভাবে হবে না, কাজটা মিডিওকর হবে, কাজটা তারা নিখুঁতভাবে করতে পারবে না। এই ভয়গুলো ওদের মাথায় থাকে, এই জন্য ওরা কিন্তু কোনো কাজ প্রপারলি শুরু করতে পারে না, অ্যাজ এ রেজাল্ট শেষও করতে পারে না। So don't be a perfectionist. তুমি যে অবস্থায় আছো এখন, তোমার সিলেবাস যতটুকু কভার হয়েছে বা ধরলাম তোমার সিলেবাস অনেকখানি বাকি আছে, কভার হওয়ার কথা বাদ দিলাম, ধরলাম তোমার সিলেবাস বাকি আছে অনেক, তুমি শুরু করো এই মুহূর্ত থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো। অ্যান্ড অবভিয়াসলি একাডেমিক অ্যাডমিশন দুইটা প্যারালালি পড়তে হবে। নো ম্যাটার যত কষ্টই তোমার হোক, যত কষ্ট হোক, যত শরীরের উপর ঝড় যাক, তোমাকে কিন্তু এখন থেকেই শুরু করতে হবে পড়া। অ্যাডমিশন যেহেতু একটা কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিটিভ এক্সাম কিন্তু তোমার টিপিক্যাল বোর্ড এক্সামের মতো না যে পড়বা 80+ মার্ক পাবা, এ প্লাস পেয়ে যাবা। এখানে কিছু সংখ্যক লিমিটেড সিট থাকবে অ্যান্ড এই সিটগুলোর জন্য তোমাকে কম্পিট করতে হবে। That's why it is called an competitive exam. তোমার কে কত বেশি পড়াশোনা করতে পারে, কে কত বেশি আউটপুট দিতে পারে, সেইটার ভিত্তিতে এখানে যোগ্যতা নির্ধারণ করা হয়, সেইটার ভিত্তিতে নির্ধারণ করা হয় তুমি সিট পাবা কিনা। So obviously you have to work hard than other people. Work harder than other people. ঠিক আছে? তো বসে থাকবেন না, দয়া করে পড়াটা শুরু করেন। এখন ধরে নিলাম যে তোমার একাডেমিকের অবস্থা খুবই খারাপ, তারপর আমি বলবো যে অ্যাডমিশনের প্রিপারেশন প্যারালালি নেওয়া শুরু করো। যে জিনিসটা একাডেমিকের জন্য পড়বে সেটা অ্যাডমিশনের জন্য পড়ে রাখবা, বুঝেছো? প্রি মেডিকেলে অ্যাডমিট হয়ে যাও, খুবই ভালো। অ্যান্ড তোমাদেরকে একটা জিনিস বলি, জানো তোমাদের 26 ব্যাচের অনেক স্টুডেন্ট আছে যারা 25 ব্যাচের সাথে ক্লাস করতো আমার মেডিকেলতে, আমাকে ওরা নিজে রিচ করছে মেন্টরশিপ গ্রুপ থেকে যে আপু হচ্ছে গিয়ে আমি 26 ব্যাচ বাট আমি 25 ব্যাচের সাথে প্রি মেডিকেল করছি, আবার মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোচিংও তারা করেছে অ্যান্ড ওরা আরো আগায় থাকতে চায়, এই জন্য তারা আমাকে রিচ করছে। চিন্তা করো ওদের ডেডিকেশন লেভেল। সো অবভিয়াসলি যারা এত পরিশ্রম করতেছে একটা সিঙ্গেল এক্সামের পিছনে, তারাই ভালোটা ডিজার্ভ করে, তারাই ভালো ভালো মেডিকেল সিট ডিজার্ভ করে, ভালো ভালো ইউনিভার্সিটিতে সিট ডিজার্ভ করে। Am I right or not? আল্লাহ তো দেখে, তাই না, যে কে কতখানি পরিশ্রম করতেছে, তো সেটার বেসিসে উনি সিট দেয়।
তো তুমি পড়াশোনা করবা না অ্যান্ড এক্সপেকটেশন রাখবা যে বুয়েট, ডিইউ, ডিএমসি ছাড়া কোথাও পড়ব না, এলে বিদেশ যাব। পরে দেখা যাবে কি জানো, তোমার জায়গা হইতেছে হয় ন্যাশনাল ইউনিভার্সিটিতে, নয়তো এনএসইউ এর ওরিয়েন্টেশনে তোমাকে দেখা যাবে। আমি কিন্তু এই দুইটাকে ছোট করতেছি না, ট্রাস্ট মি, এই দুইটাকে কিন্তু আমি একদমই ছোট করতেছি না। এনএসইউ অনেক ভালো, এনইউ অনেক ভালো, বাট তো কারোর টার্গেট তো এগুলো থাকে না, তাই না? আর এগুলো তো পড়তে যথেষ্ট অর্থ লাগে। যদি তুমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ো, ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়লে অনেক সময় চলে যায় বের হইতে, ওখানে কিন্তু অনেক সেশন জট। সো এগুলো মাথায় রেখে পড়াশোনাটা করো, ঠিক আছে? আচ্ছা, শুরু দিবা কেমনে সেই জিনিসটা আমি বলি। অ্যাডমিশন যারা মেডিকেলের জন্য করো, আমি তো ওদের জন্য কথা বলতেছি। ভার্সিটি, বুয়েট এগুলো যেহেতু আমি পরীক্ষা দেই নাই, তো এগুলো নিয়ে কথা বলাটা আমার আসলে খুব একটা শোভা পায় না। আচ্ছা, মেডিকেলে যারা আছো, তোমরা একাডেমিকের জন্য আমি যতদূর জানি বিভিন্ন ব্যাচে পড়ো। আমিও স্যারদের কাছে ব্যাচে পড়তাম। তো ওনারা সিলেবাস যে গতিতে শেষ করাচ্ছে ওনাদের সাথে করতে থাকো। আর তোমার যেগুলো বাকি আছে সেগুলোর জন্য ইউটিউবের শরণাপন্ন হও। আজকাল ইউটিউবে অনেক ফ্রি কোর্স আছে। আর যদি বায়োলজি অথবা কেমিস্ট্রি এই টাইপ রিলেটেড কোনো সাবজেক্ট থাকে তাহলে আমার কাছে পড়তে পারো, আমি খুব সুন ব্যাচ লঞ্চ করে দিব, সেটা পড়তে পারো। আর অ্যাডমিশনের জন্য প্রি মেডিকেলে ভর্তি হয়েছে, আমি নিজেও প্রি মেডিকেল ব্যাচ আনব, মেন্টরশিপ ব্যাচ আনব, সেকেন্ড টাইমার ব্যাচও আনব খুব দ্রুত। তোমরা ওগুলোতে ভর্তি হতে থাকো। অ্যান্ড আমার কাছেই পড়তে হবে এমন না, তোমরা যত জায়গায় যেখানে তোমার ভালো লাগে ফ্রি ক্লাস দেখে সেখানে ভর্তি হয়ে যাও, উইদাউট এনি ডাউট। কোনো ডাউট রাখবে না, ভর্তি হওয়ার আগে ফ্রি ক্লাস দেখে মানুষজন থেকে রিভিউ নিয়ে দেন ভর্তি হবা, ঠিক আছে? আরেকটা জিনিস, জিপিএ 5 এনশিওর করাটা কিন্তু তোমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি। যদি এটা না থাকে তাহলে কিন্তু তুমি অ্যাডমিশন টেস্টে মনে করো অ্যাডমিশন টেস্টে বসার আগে স্টুডেন্টদের থেকে পিছিয়ে যাবা। কেন সেটা তুমি ভালো করেই জানো, জিপিএ এর উপর কিন্তু একটা অ্যামাউন্টের মার্কস থাকে। সো জিপিএ কে অবহেলা করা যাবে না। আর আপনারা যারা মেডিকেল অ্যাডমিশন মেডিকেল অ্যাসপায়ারেন্ট যারা, তারা সবসময় ভাবেন যে বায়োলজি পড়লেই মনে হয় আপনার medical seat confirm, but actually it is not. যদি তুমি সারাদিন অন্যান্য সাবজেক্ট বাদ দিয়ে বায়োলজি পড়ো তাহলে কিন্তু মানে ফেল করার চান্স আছে, তখন প্রাইভেট মেডিকেলও পড়তে পারবে না। আর প্রাইভেট মেডিকেলে পড়া উচিত কিনা ইন this economy, এইটার উপরে আমি একটা ডেডিকেটেড ভিডিও দিব, সেটা শুনবা অবশ্যই, দেন প্রাইভেট মেডিকেলের জন্য অ্যাপ্লাই করো। আচ্ছা, আর জিকে ইংলিশ তোমরা কিন্তু দেখছো যে হচ্ছে 25 ব্যাচের উপর কোন ধরনের মেন্টাল টর্চারটা করা হয়েছে, জিকে আন্তর্জাতিক ওদের অ্যাড করছে, এন্ড আরো অনেক কিন্তু ওদের উপর দিয়ে ঝড় গেছে, নতুন নতুন সার্কুলার, নতুন নতুন নিয়ম, মানে that was a season full of adversity. ওদের অবস্থা হয়েছে এরকম, বুঝছো? অ্যাডভার্সিটি ছাড়া কিচ্ছু নাই ওদের, অনুকূলে কিচ্ছুই নাই। টাইমও ওদের অসপিশিয়াস ছিল না, তারপরে এনভায়রনমেন্ট অসপিশিয়াস ছিল না, ওদের উপর দিয়ে যে কি গেছে একমাত্র ওরাই জানে। আল্লাহ ভরসা, ওদের পরীক্ষা ভালো হবে। ওরা হয়তো আমার ভিডিওটা দেখবে না, যদি সেকেন্ড টাইম হবে ওরা দেখবে। তো যাই হোক, আন্তর্জাতিক জিকেটা এখন থেকে পড়ার প্র্যাকটিস করো। দিনের মধ্যে 1 ঘন্টা বের করা কিন্তু টাফ কিছু না। তোমরা 1 ঘন্টা অনলাইনেই বের করো, মিম শেয়ার দাও, অনলাইনের কোন ভাই কি করছে সেগুলো নিয়ে নাচানাচি করো। সো It's not a big deal, ১ ঘন্টা বের করে পড়তে তোমার দুনিয়া উল্টায় যাবে। আন্তর্জাতিকের জন্য MP3 বইটা পড়বা, ঠিক আছে? এই বইটা আমার খুবই পছন্দ। আর পাশাপাশি মেডিকেল রিলেটেড সাধারণ জ্ঞান তোমাকে জানতে হবে। যেরকম বিএমসি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, এটা কিন্তু একবার আসছিল। তো এটা ছাড়াও কিছু কোশ্চেন আছে, যেমন আইসিডিডিআরবি কি, ডিজিএমই কি, ডিজিএইচএস কি, এগুলো তোমাকে জানতে হবে। বিএমডিসি জিনিসটা কি, এগুলো কিন্তু একটা বেসিক ধারণা থাকা উচিত। মানবিক গুণাবলী যেহেতু অ্যাড করেছে, তোমাকে জানতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমি জিকে ইংলিশের জন্য ব্যাচ নেবো, তোমরা ইচ্ছাগুলো ওখানে এনরোল করতে পারবা। আর এনি টাইপ অফ কোয়েরি থাকলে তোমরা আমাকে ইনবক্সে নক করবা। আমার ফেসবুক আইডির লিংক দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলটাতে। Best of luck.